Hello everyone, welcome back to my channel. আজ ক্রিসমাস, তো সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। আজকে আমাদের সিউড়িতে সায়ন্তিকা ব্যানার্জী আসছে ইরিগেশন কলোনি মাঠে, তাই আমরা সেখানেই যাচ্ছি। আমি, বনু আর আমার একটা বান্ধবী আছে সাথে, তিনজন মিলে দেখতে যাচ্ছি। প্রথমে চার্চ গেছিলাম, তারপরে কলোনি যাচ্ছি। গিয়ে নিয়ে পৌঁছেছি আর দেখছি তার মধ্যে সঙ্গে সঙ্গে মানে কিছুক্ষণের মধ্যে সায়ন্তিকা ব্যানার্জী উঠে গেছে। আমরা তো ভেবেছিলাম আরও হয়তো লেট করবে। যাই হোক, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা লাগবে তোমাদের দেখতে।
কেমন আছো? আমি কি কানে কম শুনছি না তোমরা চেঁচালে না আমার জন্য? কোনটা কোনটা? কেমন আছো? ও মাকে বললাম যে আমাকে একটু কানে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমি শুনতে পাচ্ছি না, শীতের মধ্যে ঠান্ডা লেগে গেছে বোধহয়, তাই বোধহয় কানে তালা লেগে রয়েছে। দেখি আরেকবার চেষ্টা করি, দেখি শুনতে পাই কিনা। কেমন আছো? আমি দেখতে পাচ্ছি আমার হিরোরা রয়েছে। হিরোরা বেশি ভালোবাসে না ফুলকলিরা? কারা? আমার মনে হয় এইদিকে যারা আছে তারা বেশি ভালোবাসে, ওইদিকে ভালোবাসে না আমাকে, আমার সাথে কথাই বলছে না। কারা বেশি ভালোবাসে? আচ্ছা, আমি একটা ছোট্ট পরীক্ষা নিই। দেখো, ভালোবাসায় কিছু পরীক্ষা নিতে হয়, ঠিক আছে? আমি একটা ছোট্ট খেলার মাধ্যমে পরীক্ষা নেব। প্রথমে আমি 1 2 3 বলবো। এইখানে যত ফুলকলিরা রয়েছে আমি দেখতে পাচ্ছি, টক ফুলকলি, ঝাল ফুলকলি, মিষ্টি ফুলকলি, কচি ফুলকলি, আরেকটু কচি ফুলকলি, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, পিসিমা ফুলকলি, সব ফুলকলিতে চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে, কেমন? কালকে গলা বসে যাবে, এটা আমার গলাটাও শুনছো, দুখানা কলা পেয়ে ঠিক আছে। ডায়াবেটিস মিষ্টি, মিষ্টিটা আছে কিন্তু ডায়াবেটিস মিষ্টি আছে। হিরোরা কি ব্যাপার, রেডি? 1 2, এক তুমি নিয়ে চরকা টেল দাও, 2 এর পরে 3 হয় আমি জানি। 3। সরি আমার ফুলকলিরা, কিচ্ছু করার নেই, নিঃসন্দেহে আমার হিরোরা জিতে গেছে। হিরোদের জন্য জোরে হাততালি হবে। শোনো, এরকম করলে হবে না, ফুলকলিদের দেখো মুখটা গোমড়া হয়ে গেল। এত দূর থেকে শুধুমাত্র তোমাদের জন্য এসেছি আজকে, তোমাদের সাথে কিছুক্ষণ সময়। একেই বলে ভালোবাসা, একেই বলে ভালোবাসা, দেখেছো? বেশ, তাহলে একটা উপায় বের করা যাক। গানও হবে, নাচও হবে, ডায়লগও হবে, কিন্তু সবাই মিলে, একসাথে মিলে। রাজি কি তোমরা তাতে? তোমরা কিন্তু একদম আমার সাথে কথা বলছো না। এই ফুলকলিদের বলছি, কি জাদু হয় মনে ওঠে প্রেম গিটার বাজায়, তুমি আমার লাইফটা রানী, মেতেছে মন নেশায়। আমি এখানে বসে পড়লাম, আমি চোখের জলে বন্যা যতক্ষণ না ভাসাবো আমি এখান থেকে উঠবো না বলে দিলাম। আর একবার বলছি, আমি আর লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোমাদের, দেখে নাও কিন্তু। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। হ্যাঁ, আসছি আসছি আসছি, এই তো এটাই চাইছিলাম, আসছি।
ওগো সোনা, তোমরা কোথায় ছিলে? ওইদিকে মিউট হয়ে গেছে, এইদিকে জেগে গেছে। ফুলকলি রে ফুলি রে ফুলি রে ফুলকলি।
ক্যামেরাটা ভালো আসছে। ওরে বাবারে,
তোকে দেখে
এমন জায়গাতে কোথাও কোনো মেয়ে বাচ্চা মেয়ে দেখছিস না, নিচে নেমেছে, ওই জন্যই তো। বাহ, কি
দেখো না দাদা এবার।
ও কোথায় যাবি চো?
সবাই হাত তুলে দেখি।
তিনি সায়ন্তিকাকে আমাদের অভিজিৎ মজুমদার এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নিলেন এবং চেয়ারম্যান সিউড়ি পৌরসভা হেমন্ত দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমি কি তোমাদের একদিন কে কি আমার একদিন? ও দেখো হেসে ফেলেছে দাদা, বলবে এই ঝগড়ুটে নায়িকা এত ঝগড়া করলে হবে না। হ্যাঁ আমি বললাম যেটা আমার হিরোরা কোথায় গেলে গো? আচ্ছা আমি বলি, আমি একটু প্রেম নিবেদন করতে ইচ্ছে করছে, করবো? প্রেম নিবেদন করবো? আচ্ছা দেখছি, একদিন।
তিনি সায়ন্তিকাকে আমাদের অভিজিৎ মজুমদার এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নিলেন এবং চেয়ারম্যান সিউড়ি পৌরসভা হেমন্ত দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমি কি তোমাদের একদিন কে কি আমার একদিন? ও দেখো হেসে ফেলেছে দাদা, বলবে এই ঝগড়ুটে নায়িকা এত ঝগড়া করলে হবে না। হ্যাঁ আমি বললাম যেটা আমার হিরোরা কোথায় গেলে গো? আচ্ছা আমি বলি, আমি একটু প্রেম নিবেদন করতে ইচ্ছে করছে, করবো? প্রেম নিবেদন করবো? আচ্ছা দেখছি একদিন।
তাহলে যাইতো না, ওরা সব কমিটি।
মুখে হাসিটা ফোটাতে পারি, তোমাদের মনোরঞ্জন করতে পারি। আর খবরদার বলে দিলাম, আমাকে ছাড়া অন্য কোনো নায়িকাকে যদি বেশি ভালোবেসেছো তাহলে তোমার একদিনকে কি আমার একদিন। যতটাই ভালো আমি কিন্তু ততটাই ঝগড়ুটে আর খারাপ, সেটা নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে। আমি জানি তোমরা আমায় ভালো। হাতালি।